শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বুধবারের ভিডিওটা দিতে পারি নাই, বুধবারে এত শরীর খারাপ ছিল, তো ভিডিওটা করছিলাম, ছাড়তে পারি নাই। সেই ভিডিওটা আজকে সন্ধ্যার সময় তোমরা পাবে, আর আজকে শুক্রবারের ভিডিওটা কালকে সন্ধ্যার সময় পাবে। তো আজকে একটু শরীরটা ভালো আছে। তো তোমাদের দাদাভাই দুপুরবেলা বাজারে গেছিলো, তো বাজারের থেকে এই যে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, এই যে মাংস নিয়ে এসেছিলো। তা দুপুরে আর না মানে ধুই নাই, কাটি নাই, দুপুরে জব্বর গরম ছিল তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সন্ধ্যার সময় কাটতে যাচ্ছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখন চিংড়ি মাছ রান্না করবো, মাংস রান্না করবো। চিংড়ি মাছ কাটা কেটে নিয়ে আসি। সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে না, পুরো সন্ধ্যা হয়ে গেছে।
আমাদের দে।
আগে মাংসটা একটু ধুয়ে ঘরে ধুয়ে দেই, তারপরে মাছ কাটবানে। সন্ধ্যা হয়ে গেছে।
আমাকে আজকে মাংস
মাংস আনছে রিপসা।
আমাকে
এই ভালো করে ঢেকে রেখে দাও, আমি মাছ কটা কাটে নিয়ে আসি। সন্ধ্যা হয়ে গেছে, চিংড়ি মাছ না কাটতে একটু লেট লাগবে। আবার এবার জ্বালাতে তো এদিক যা শুনো। এই ঘরে লাইটটা জ্বালাই দে পুনাম। চিংড়ি মাছ কাটতে বসে ওই সময় কারেন্ট চলে গেছে, তো কাটে এনে থইছি। তো কারেন্ট গেছে সেই মানে সন্ধ্যার দিকে কারেন্ট গেছে, আর এইমাত্র আসলো কারেন্ট 7:30টার সময়। মানে এতক্ষণ বসেছিলাম সন্ধ্যার সময় থেকে যে মানে কারেন্ট আসলে রান্না করব, তোমাদেরকে দেখাবো। তো সে কারেন্ট ছিল না, অন্ধকারে কি করব, তার জন্য এখন কারেন্ট আছে, এখন রান্না করব। তো এই যে আমার বাবু সোনারা দেখো রসুন পেস্ট ছালাচ্ছে, পুনা তনুজার সমীরণ। এখানে মশলা একটু মানে কেটে কুটে একটু গ্রাইন্ডার করব। এই যে মাংস ধুয়ে এনে রেখে দিছি, এই যে মাছ ধুয়ে এনে রাখছি, আর ভাত রান্না হয়ে গেছে। মানে কারেন্ট ছিল না না ওই সময় ভাত কটা রান্না করে রাখছি। এই যে এখন তরকারিটুকু রান্না করে নেবো। তো তোমরা দেখতে থাকো আমি কেমন করে রান্না করি। তো চলো ফটাফট পেঁয়াজ রসুন কটা একটু কেটে কুটে মশলাটা রেডি করে নিই। তনুজ, তুমি আমার রসুন চালাই দাও নাই।
আমার দাও দাও
রসুন চালাবে।
কই কই?
এত সময় কারেন্ট ছিল না, কি অবস্থা কারেন্টের যা মানে তার লাগাচ্ছে না, মানে কারেন্টের বিল নেওয়ার সময় টাইম মতো চলে আসবে, আর মানে কারেন্ট খালি যাবে আর আসবে, আর একটুখানি বাতাস একটুখানি ঝড় আরম্ভ হলে পরে মানে কারেন্ট চলে যাবে। এতক্ষণ মশলা মানে কাটতেছি না, পেঁয়াজ রসুন কাটতেছি, কারেন্ট ছিল না, কেবল আবার কারেন্ট আইছে। আসুন দরজাটা দিয়ে দাও।
দেখো এ মা, ও মা, দেখো
ও এই যে মশলা সব কেটে রেডি করছি, এখন একটু পেস্ট করে নেবো। বাবার জন্য একটু বেগুন ভাজা করতেছি, বাবা আবার মানে ওষুধ খাচ্ছে তো, মানে আমিষ খেতে পারবে না, তাই নিরামিষ একটু বেগুন ভাজা করব।
পেঁয়াজ দিতে পেঁয়াজ খাবো না।
আদা সরে গেছে, একটু মাংস আদা না দিলে তো ভালো লাগে না।
ও মা, মা পেঁয়াজ খাবো না, না আমি পেঁয়াজ খাবো না।
ও শুনো, পেঁয়াজ খাবা না? তা কি খাবা তুমি? পেঁয়াজ খাবা? এই যে দেখো বন্ধুরা, সবকিছু রেডি করে নিছি, মাংস আলু সব ধুয়ে গুছিয়ে নিছি, আর এই যে মশলা রেডি করে নিছি। এই যে দেখো সব মাল মশলা এক জায়গায় সব রেডি করে নিছি। এখন মাংসটুকু একটু মশলা দিয়ে ভালো করে মেখে তাই একটু ঢেকে দেবো অল্প একটু সময়। তা ফার্স্ট দিয়ে দেবো মশলা, আদা রসুন, আদা না আর রসুন আর পেঁয়াজ জিরে গ্রাইন্ডার করে নিয়ে আসছি। যে ফার্স্ট দিয়ে দেবো মশলা, এখন দিয়ে দেবো এতে পেঁয়াজ, এই যে লবণ দিয়ে দিচ্ছি, লবণ, আর এই যে দিয়ে দেবো হলুদের গুঁড়ি। ঝালটা একটু কম দেবো, তোমাদের দাদা বাবা ঝাল খেতে পারে না, না মানে ঝাল বেশি দিলে খেতে পারে না, ঝালের জন্য ভাতও খেতে পারে না, তো অল্প করে ঝাল দেবো, পরে আবার লাস্টে একটু দিয়ে দেবো নি। আর এখন এই যে দিয়ে দেবো দই, ভালো করে মশলা মানে মাংসটুকু ভালো করে মাখাই ঢেকে দিয়ে দেবো অল্প একটু সময়। হলুদ একটু কম হয়ে গেছে, একটু দিয়ে দে। মাংসতে একটু ঝাল বেশি করে না দিলে না খেতে ভালো লাগে না, তা কি করবো, তোমাদের দাদা ভাইয়ের জন্য ঝাল কম খাওয়া লাগে, আর ঝাল অল্প খাই খাই এরকম একটা অভ্যাস হয়ে গেছে না, মানে এখন আমরাও বেশি ঝাল খেতে পারি না। এই যে ভালো করে মাখিয়ে এই যে এখন ঢেকে রাখবো অল্প একটু সময় ঢেকে তারপরে রান্না করবো। ঢেকে রাখার পরে তো বেগুন ভাজা উঠানো রয়েছে এদিকে।
বেগুন ভাজাটা আগে নামায় রাখতেছি। মাংসতে মশলা মাখায় 10 মিনিট এই যে ঢেকে রেখে দিছিলাম। এই যে এখন মাংসটা রান্না করে নেবো। এই যে বেগুন ভাজা করছি না, বেগুনের এই কড়াইতে আর ধুই নাই, বেগুনের এই কড়াইতে মাংসটা রান্না করে নেবো।
দেখো, দেখো, এই দেখো।
ও
দেখো।
তো বন্ধুরা, রাত্রে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের একবারে দেখা দিচ্ছি। এদিকে দেখো, এই যে এখানে ভাত আর এই যে বেগুন ভাজা, বাবার ভাত দিয়ে দিছি, বেগুন ভাজা দিয়ে এক পিস রয়েছে। আর এই যে হচ্ছে মাছের রসা, চিংড়ি মাছের রসা, আর এই যে মাংসের তরকারি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাসটা একটু পুছে রেখে দেবো। কালকে বা শনিবার তো নিরামিষ, তার জন্য গ্যাস রান্নাঘরটা সব মুছে রেখে দেবো। তো এখন এই গ্যাসের একটু ধুয়ে রেখে দেবো। কালকে শনিবার তো মানে অনেক কাজ, তার জন্য এই রাত্রে গ্যাসটা মুছে রেখে দেবো, সারবো তো এখন একটু অল্প অল্প
তুমি মারো খাই না।
এ পাগল, পাগল বকো কেন পাগল?
মেরে নেবো।
আবার মেরে ফেলবে
না না, সে মারা না। এই এই বানি, এই।
থালা বাসন কটা একবারে ধুয়ে ধুয়ে দেবো। কড়াই সব কটা এঁঠো রয়েছে তো, নিরামিষই কড়াই রয়েছে আলাদা, তাই এই কটা একটু ধুয়ে রেখে দিলে সকালে একটু কাজে হালকা হওয়া যাবে। কেন কেন ভালো হয়েছে রান্না? টেস্ট তাই। ছেলে মেয়ের ভাত দিয়ে দিছি, আর তোমাদের দাদা ভাই বাড়ি ছিল না, কেবল এসেছে, তো এখন আমরা খাবো।